আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গরুর মাংসের বিরিয়ানি বানাবো। তার জন্য আমি একটা পাত্রে মাংস, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, শুকনো মরিচ, হলুদ এবং ধনিয়া গুঁড়া নিয়ে নিলাম। তারপর দুইটা গরম মশলার ডাল এবং কিছু ফল এর মধ্যে আড়াই দিলাম। শেষে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিলাম এবং এগুলো মাংসের সাথে মাখিয়ে নেব। মাখানোর সময় একটু কষে কষে মাখাবো যেন সবগুলো মাংসের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। তো এবার আমি এগুলোকে এর মধ্যে কিছু পেঁয়াজ কাটা আর কিছু মরিচ কাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এগুলো মাংসের সাথে মাখিয়ে দেবো। আপনারা চাইলে পেঁয়াজ এবং মরিচটা আলাদা করে ভেজে তারপরে দিয়ে মাখায় নিতে পারেন। তো আমি এবার চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালানোর পর মাংসগুলো কষিয়ে নেব এবং কষিয়ে নেওয়ার সময় খেয়াল করব মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি মাংসগুলো সিদ্ধ হয়ে যায় তাহলে এগুলো তুলে রাখবো এবং মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য একটু খুন্তি দিয়ে চেপে দেখে নিলাম যে আসলে এগুলো নরম বা সিদ্ধ হয়েছে কিনা। তারপর মাংসটা তুলে রাখবো। এবার আমি একটা পাত্রে কিছু তেল আর জিরে ফোড়ন দিলাম এবং আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউলটা তার মধ্যে দিয়ে ভেজে নেব। পোলাও চাউলটা ভাজার সময় খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন লেগে না যায়, আর সব জায়গায় বারবার নেড়ে চেড়ে ভাজতে হবে যেন কোথাও পোড়া লেগে না যায়। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন চাউলটা লাল লাল হয়। চাউল ভাজার পরে আমি একটা পাত্রে চাউলের দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে পানিগুলো যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে চাউল দিয়ে দিয়েছি। তো ভাত প্রায় শেষের হওয়ার দিকে মাংসগুলো তার মধ্যে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যেন সব জায়গায় মশলাটা চলে যায়। তারপর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিলেই বিরিয়ানি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। তো এর তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লেগেছে। আরও এরকম সহজ সহজ রেসিপি পেতে সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আর বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ।